আরে অফিসে আজকে ভাইবা আছে তো। হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায়? হ্যালো, হ্যাঁ কি হলো? আরে ও ভালো ভালো, শ্বশুর বাড়ি গেছো তুমি? হ্যালো, হ্যাঁ তুমি শ্বশুর বাড়িতে বসে আছো? আরে আজকে আমার অফিসে গুরুত্বপূর্ণ ভাইবা আছে একটা। হ্যাঁ, কি করছো তুমি? হ্যালো, না তোমার বকাঝকা করে লাভ নাই, ঠিক আছে? আচ্ছা তুমি গেছো ভালো কথা, তো অফিসটা ঠিক করে যাবে না? হ্যাঁ, যত সব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সময় তো হয়ে গেল, কিন্তু এখনো তো কারো খবর নাই। তাই তো এদিকে আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে।
May I coming sir?
ও এসেই তো পড়েছেন, আসুন আসুন আসুন
না, এটা তো স্যার কার্টিসি, না বলে কিভাবে ঢুকে যাই স্যার?
আসুন আসুন, আপনি বসুন আসুন।
G sir, thank you sir.
কি ব্যাপার? আর আপনি ওপরে উঠে বসুন।
ও স্যার সরি, বুঝতে পারিনি স্যার। উপরে উঠে বসবো স্যার? জি স্যার।
তো আপনি কি ব্যাপার? আরে আপনি উপরে কেন বসেছেন?
স্যার আপনি তো বললেন উপরে উঠে বসতে স্যার।
আরে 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 আপনি নিচে বসুন।
আচ্ছা স্যার।
এই আপনি কিছু বোঝেন না? একটা চাকরি ভাইবা দিতে এসেছেন, আপনি কি কথা বোঝেন না ভালোভাবে?
স্যার আপনি তো বললেন উপরে উঠে বসতে, আবার আপনি বললেন নিচে নেমে বসতে স্যার।
চেয়ারে বসুন, চেয়ারে বসুন।
চেয়ারে বসবো স্যার?
হ্যাঁ আমার মতো করে বসুন।
ও আপনার মতো? জি স্যার, এটা আগে বললেই হতো।
আচ্ছা তো যাক, শেষ পর্যন্ত আপনি বসছেন। পা তুলে বসেছেন আপনি অফিসে এসে?
স্যার আপনি তো বললেন আপনার মতো করে বসতে, আপনি তো স্যার পা তুলে রেখেছেন স্যার।
পানামান।
জি স্যার, আগে বললেই হতো।
কেমন আছেন আপনি?
জি স্যার, জি স্যার ভালো স্যার।
ভালো আছেন। আচ্ছা, তাহলে আমরা শুরু করে দিই আপনার নির্ধারিত প্রোগ্রাম।
জি স্যার।
আচ্ছা, আপনার নাম কি বলবেন?
নরম আলী,
নরম আলী। বাবার নাম কি?
করম আলী,
করম আলী। ছন্দে ছন্দে। আচ্ছা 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 আচ্ছা, বাড়ি কোথায়?
নোয়াখালী,
নোয়াখালী। আচ্ছা, আপনি থাকেন কোথায়?
মহাখালী।
মহাখালী। বাহ, ছন্দে ছন্দে দুলি আনন্দে। বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
জি স্যার।
ভাই বোন কয়জন?
এক খালি স্যার।
বাহ, কি সুন্দর। বাবা নিশ্চয় আছে?
জি স্যার আছে তো স্যার।
বাবা কি করেন?
ফুল বাগানের মালি।
বাহ, তা আপনি আপনার সংসার চলে কেমনে?
এই স্যার কোন রকম জোড়া তালি।
কি অবস্থা, কি অবস্থা।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, একটু বলুন তো আপনার পড়াশোনা কত দূর?
স্যার আপনাদের দোয়ায় স্যার আমি এসএসসিতে অনার্স কমপ্লিট করছি স্যার।
এসএসসি তো অনার্স কমপ্লিট, কেমনে একটু বুঝাবেন কি?
জি স্যার। স্যার আপনি বুঝতে পারেন নাই স্যার, আমি আপনাকে একটু বুঝাই বলি স্যার।
বলুন।
আমি স্যার প্রথমবার যেবার এসএসসি পরীক্ষা দিলাম স্যার, আমি সেইবার ফেল করলাম স্যার।
আচ্ছা আচ্ছা
তারপর আমি আবার অনেক সাহস নিয়ে স্যার দ্বিতীয়বার এসএসসি পরীক্ষা দিলাম। কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। আমি দ্বিতীয়বারও পরীক্ষা ফেল করছি স্যার।
আচ্ছা
তারপরে স্যার আমি তৃতীয়বার পরীক্ষা দিয়েও ফেল করছি স্যার, কিন্তু আমি থেমে থাকি নাই। আমি চতুর্থবার এসএসসি পরীক্ষা দিয়া আমি পাশ করছি স্যার। আপনি তো জানেন অনার্স কোর্স চার বছরের হয়, তাহলে আমার এসএসসি তো অনার্স হয়ে গেছে স্যার।
আচ্ছা, নতুন ডিগ্রি। আচ্ছা বলবেন কি এটা কোন আমলে করছিলেন?
এই স্যার গত আমলে স্যার।
ও আচ্ছা, আমল তাহলে ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
জি স্যার। আপনি স্যার আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন স্যার।
যে কোনো প্রশ্ন।
হ্যাঁ স্যার, অসুবিধা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যেহেতু আপনি অনার্স করছেন এসএসসির উপরে, বুঝতে পারছি আপনার পড়াশোনা অনেক ভালো। আচ্ছা আপনি বলুন তো অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি, এটা তো কেমিস্ট্রির প্রশ্ন স্যার। জি স্যার, অর্থনীতি যে নীতি অধ্যয়নের মাধ্যমে অন্যের অর্থ বিভিন্নভাবে নিজের পকেটে আনা যায় তাহাকে অর্থনীতি বলে স্যার।
আচ্ছা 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 আচ্ছা, এরকম এটা অর্থনীতি বলে। আচ্ছা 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 আচ্ছা, আমদানি রপ্তানি ব্যাপারে জানেন নাকি?
জি স্যার। হ্যাঁ স্যার জানি স্যার, করেন স্যার।
একটা প্রশ্ন করি এখান থেকে, বলুন আমদানি কাকে বলে?
আমদানি, আমদানি আমদানি উত্তরটা স্যার আপনার কাছ থেকে আমি নিব স্যার, আমি সৃজনশীল পদ্ধতি স্যার।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন বলুন।
আচ্ছা, যেই দানিতে পান রাখা হয় তাকে কি বলে স্যার?
পানদানি।
যেই দানিতে ফল রাখা হয় তাকে কি বলে স্যার?
আরে তো সহজ, ফলদানি।
যেই দানিতে আম রাখা হয়?
হ্যাঁ, সেটা তো আমদানি। এই
এই তো স্যার আপনি তো উত্তর দিয়ে দিলেন স্যার, আমদানি।
ও আচ্ছা, তো উত্তর তো আমি দিলাম, তো আপনি কি দিলেন?
জি স্যার। স্যার ওই যে সৃজনশীল স্যার।
বোঝা যাচ্ছে আপনার ব্রেনে পুষ্টি আছে আর কি।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আপনাকে এবার একটা ব্যতিক্রম ধরনের প্রশ্ন করি।
করেন স্যার, করেন।
আচ্ছা, আপনার সমাজনীতি, রাজনীতি, তারপর ভূগোল সম্পর্কে কেমন অভিজ্ঞতা আছে আপনার?
খুবই ভালো অভিজ্ঞতা স্যার।
আচ্ছা, তাহলে আপনাকে একটু ভূগোল থেকে প্রশ্ন করি।
করেন স্যার, করেন।
আচ্ছা আচ্ছা, বলুন তো সিডনি কোথায় অবস্থিত?
সিডনি, এইবার তো সারছে। সিডনি, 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 ও মনে পড়ছে, গত সপ্তাহে ডাক্তার দেখাইতে গেছি, ডাক্তার কইছে বাম পাশে কিডনি, তাইলে ডাইন পাশে।
এইবার ধরা খাপা তুমি।
স্যার পাইছি স্যার, এই যে স্যার আমার ডাইন পাশে স্যার সিডনি, এইখানে সিডনি স্যার,
হ্যাঁ হ্যাঁ, কি? আচ্ছা, তারপরে?
এইখানে সিডনি স্যার। এই যে আমার স্যার এই বাম পাশে যদি কিডনি হয় তাহলে ডাইন পাশে সিডনি স্যার, ঠিক আছে?
আচ্ছা, ও তার মানে আপনি এই সিডনি বডিতে নিয়েই ঘুরেন?
জি স্যার, সিডনি বডিতেই থাকে স্যার।
হায় রে আল্লাহ রে। আচ্ছা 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 আচ্ছা, আপনি সিনেমা, সংস্কৃতি, গান এই ব্যাপারে অভিজ্ঞতা কেমন আপনার?
জি স্যার, খুবই ভালো অভিজ্ঞতা স্যার। আপনি শুধু প্রশ্ন করেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলি, সরাসরি বলি, বলুন চলচ্চিত্র কাকে বলে?
জি স্যার বলেন। স্যার চলচ্চিত্র এমন একটা বললেন স্যার, ছোটবেলায় খুব ইচ্ছা ছিল নায়ক হব স্যার, দুই একবার এফডিসিতে গেছিও স্যার, কিন্তু ওই ডিরেক্টর বললো যে আপনাকে আরো বড় হইতে হবে, কিন্তু পরবর্তীতে স্যার আমি উপরের দিকে বড় না হয়ে পাশে বড় হয়ে গেছি স্যার, আর নায়ক হইতে পারি নাই।
ও আহারে, নায়ক থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন।
হ্যাঁ স্যার।
ইস, আমারও শখ ছিল কিন্তু কোনো কারণে হয় না।
জি স্যার,
যাই হোক সে কথা আর ও স্মৃতিতে ফিরে না যাই,
চলচ্চিত্রের কথা বলছিলেন স্যার।
চলচ্চিত্রের কথাই বলছিলাম।
জি স্যার, চলচ্চিত্র হলো এমন একটা জিনিস স্যার, চলচ্চিত্র মানে নায়ক নায়িকা হাত ধরে, ও সরি আপনার হাত না স্যার, মানে নায়ক নায়িকার হাত ধরে গান গাইতে গাইতে চলতে চলতে বৃষ্টিতে ভিজতে ভিজতে যখন চিত্রাইয়া পড়ে তাহাকেই চলচ্চিত্র বলে স্যার।
আচ্ছা, নাউজুবিল্লাহ, মানে আপনি চলচ্চিত্রে খুব আসা যাওয়া হতো মনে হচ্ছে যেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, পরবর্তী প্রশ্ন করেন স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মানে তাদেরকে নিয়ে একটু ওই, হ্যাঁ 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
জি স্যার, জি স্যার, জি স্যার,
কোন আমলে?
গত আমলে স্যার।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা মিস্টার সোহেল, আপনি তো অনেক বিষয়ে আমাকে প্রশ্ন আমার প্রশ্ন উত্তর দিলেন।
জি স্যার বলেন স্যার।
এবার একটু আমরা যেহেতু বাঙালি, একটু বাংলা নিয়ে কথা বলি।
হ্যাঁ বলেন স্যার, বলেন বলেন স্যার।
আচ্ছা, বিপরীত শব্দ ধরি আপনাকে একটু।
আচ্ছা স্যার।
আচ্ছা বলুন, আকাশ, নদী, পানি,
বাতাস, খাল, আগুন,
প্রেম।
বিরহ।
আচ্ছা আপনি আসুন।
আপনি বসুন।
আচ্ছা আপনি আসুন,
আচ্ছা আপনি বসুন।
আপনাকে যেতে বলছি।
আপনাকে বসতে বলছি।
বেরোন
থাকুন,
বেরোন
থাকুন।
বলছি, বেরোন।
স্যার আপনি কি আমারে বেরোতে বলতেছেন?
হ্যাঁ।
আমি তো স্যার বিপরীত শব্দ বলতেছিলাম স্যার, আপনি আবার কখন বেরোতে বললেন স্যার? স্যার বেরিয়ে গেলে আমার চাকরি কিভাবে হবে স্যার?
চাকরি হবে না।
কি বলেন স্যার? আমি জানি স্যার এইভাবে আমার চাকরি হবে না, এই জন্যই স্যার আপনার জন্য একটু উপহার নিয়ে আসছি স্যার। কিছু মনে করবেন না স্যার, একটা ছোট্ট খাম, আর আপা আপনাকে একটা চিঠি দিছে স্যার।
কে দিছে?
আপা।
আপনি জানেন কোথায় এসেছেন আপনি?
জি স্যার। কোথায় আসছি?
আপনি ভুলে গেছেন আপনি কোথায় এসেছেন?
কোথায় আসছি স্যার?
আপনি সাহস কি করে হলো?
স্যার
বেরিয়ে যান, বেরিয়ে যান।
স্যার এটা এটা কোন জায়গা স্যার? এটা কোন জায়গা ভাই? হায় হায়, ওইটা জামাত ইসলামের প্রোগ্রাম।
ভুলে গেছেন আপনি, আপনি ভুলে গেছেন।
আপনি কি জামাত করেন স্যার?
বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আপনি, বেরিয়ে যান, বেরিয়ে যান।
ও স্যার, স্যার মাপ চাই স্যার, চাকরি লাগবো না স্যার, স্যার স্যার স্যার।
যত সব।
অসাধারণ, অসাধারণ।